নমস্কার বন্ধুরা, এই চ্যানেলটির মাধ্যমে আমরা পূর্ব ভারতের তথা কলকাতার বিখ্যাত প্রাইভেট এবং গভর্নমেন্ট হসপিটালগুলোর সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে কি করে রুগী ভর্তি করা যায়, কী কী ডিপার্টমেন্টের চিকিৎসা হয়, সেখানের ফিস কেমন, আউটডোরে কীভাবে নাম লেখানো হয় ইত্যাদি সমস্ত তথ্য আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা পরিবেশন করার চেষ্টা করছি। আজকে এই পর্বে আমরা চলে এসেছি সল্টলেকের একদম নতুনই বলতে পারা যায়, দু হাজার তেইশে হসপিটালটির উদ্বোধন হয়েছে the H P Ghosh হসপিটালে। হসপিটালটি অপেক্ষাকৃত নতুন হলেও এর পরিষেবার গুণে চিকিৎসা জগতে ইতিমধ্যেই এই হসপিটালটি আলোড়ন ফেলে দিয়েছে। সবচেয়ে যেটা আকর্ষণীয়, এই hospital সাধারণ রোগীর পাশাপাশি আমাদের বয়স্ক নাগরিক বা সিনিয়র সিটিজেনদের প্রতিও বিশেষভাবে খেয়াল রেখেছে এবং এই hospital সিনিয়র সিটিজেনদের জন্য একটি বিশেষ প্রকল্প, যাতে প্রচুর পরিমাণে চিকিৎসা সুবিধা তারা পাবেন, সেই রকম একটি স্কিম চালু করেছে যার নাম স্নেহবন্ধন। তাহলে চলুন হসপিটালটার সম্বন্ধে বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি। এখানে একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা মাননীয় চন্দ্রশেখর ঘোষকে মনে আছে? চন্দ্রশেখর ঘোষ তার পিতা স্মৃতিরক্ষার্থে দু হাজার তেইশ সালে এই এইচপি ঘোষ হসপিটালটি তৈরি করেন আমাদের কলকাতার সল্টলেকে সুশ্রুত আই হসপিটালের ঠিক পাশেই। আজ এই পর্বে আপনাদের একে একে বলবো কলকাতার সল্টলেকের এই এইচপি ঘোষ হসপিটালের ঠিকানা, দুই কিভাবে এই এইচপি ঘোষ হসপিটালে আপনারা আসবেন, তিন ওপিডিতে কি করে ডাক্তার দেখাবেন, চার প্রথমবার রেজিস্ট্রেশন চার্জ কত, পাঁচ যে স্নেহবন্ধন সিনিয়র সিটিজেন কার্ডের কথা আমরা বললাম সেই কার্ড কিভাবে করানো হয় এবং করাতে কত টাকা খরচা লাগে। এছাড়া ছ নম্বর বলবো রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী বিমা এই হসপিটালে চলে কিনা, মানে স্বাস্থ্যসাথী বিমার সুযোগ সুবিধা এখানে পাওয়া যায় কিনা। সাত নম্বর অন্যান্য কি কি মেডিকেল বিমা এখানে চলে, কি কি হেলথ ইন্স্যুরেন্সের আওতায় এখানে চিকিৎসা করা যায়। আট নম্বর কি কি মেডিকেল ও সার্জিক্যাল বিষয় এখানে চিকিৎসা করা যায়। ন নম্বর রুগীর পরিজনেরা বাইরে থেকে এসে এখানে থাকা বা খাওয়ার কী কী হোটেল বা লজ আছে। তাহলে চলুন আস্তে আস্তে সমস্ত তথ্য আপনাদের পরিবেশন করতে থাকি। তাহলে প্রথমেই বলি এইচপি ঘোষ হসপিটালের ঠিকানা। এর ঠিকানা হলো H B thirty six by A by two Salt Lake sector three.
P S Bidhannagar South, pin code seven zero zero one zero six, Salt Lake City, Kolkata, West Bengal, India. এবার দিলাম এই হসপিটালের ওপিডিতে নাম লেখানোর দুটি টেলিফোন নাম্বার, একটি মোবাইল নাম্বার ও একটি ল্যান্ডলাইনের নাম্বার। নাম্বারগুলি হলো, মোবাইল নাম্বারটি হলো nine one four seven zero six five one double zero. এটিতে আপনারা ওপিডিতে কনসালটেন্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এছাড়া ল্যান্ডলাইনটি হলো zero three three six six three four six six three four. এবার বলি কলকাতা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই হসপিটালে আসবেন। আগেই বলেছি হসপিটালটি সল্টলেকের বিখ্যাত সুশ্রুত আই হসপিটালের একদম পাশেই। আপনাকে হাওড়া, শিয়ালদা বা বিভিন্ন জায়গা থেকে যে কোনোভাবে এই আইল্যান্ড, এই যে সল্টলেকের আইল্যান্ডটি দেখছেন, এটি হচ্ছে সুশ্রুত মোড়, এখানে আসতে হবে। এটি আপনি আসতে পারেন হাওড়া স্টেশন থেকে দুশো পনেরো এ বা এস টুয়েলভ বা যে বাসগুলো সল্টলেকের করুণাময়ী সার্কেলে আসে বা বারো নম্বর ওয়াটার ট্যাঙ্কের কাছে আসে সেই বাসগুলিতে, এবং শিয়ালদা থেকে আসতে পারেন যে বাসগুলো বারো নম্বর জল ট্যাঙ্কে আসে সল্টলেকের সেখানে, বা S twelve, S D twelve, C twelve এই বাসগুলোতে, বা উল্টোডাঙা, এই উল্টোডাঙা রেল স্টেশনে নেমে এই উল্টোডাঙা রেল স্টেশনের বাইরেই অটো স্ট্যান্ড আছে এইরকম, এই অটো স্ট্যান্ডে এই বারো নম্বর অটো স্ট্যান্ডের আসে, এই অটোতেও আসতে পারেন, পঁচিশ টাকা মতো ভাড়া নেয়। আবার ফেরার অটোও পাবেন এই হসপিটালের সামনে থেকেই, এই সুশ্রুত মোড় থেকে অটো স্ট্যান্ড, এখান থেকে উল্টোডাঙার অটো যায়, ওই পঁচিশ টাকা মতো ভাড়া এক এক পিঠে। এছাড়া নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন, সেখান থেকেও অটোতে আপনি কুড়ি টাকার বিনিময়ে এই সুশ্রুত আই hospital এই স্টপেজে আসলেই ওখানেই পাশেই, মানে জাস্ট পঞ্চাশ মিটার মতো আসলেই আপনি এই এইচপি ঘোষ hospital পাবেন। এবার বলি প্রথমবার এই হসপিটালে দেখাতে আসলে রেজিস্ট্রেশন চার্জ কত। সাধারণদের জন্য প্রথমবার রেজিস্ট্রেশন চার্জ তিনশো টাকা, আর সিনিয়র সিটিজেনরা মানে যাদের ষাটোর্ধ্ব বয়স, তারা যদি স্নেহবন্ধন কার্ডটাও করিয়ে নেন তাহলে লাগবে প্রথমবারে তিনশো প্লাস তিনশো, ওপিডি রেজিস্ট্রেশন এবং স্নেহবন্ধন কার্ড, তার জন্য টোটাল ছশো টাকা। তা সিনিয়র সিটিজেনরা এই স্নেহবন্ধন কার্ড করালে কি কি সুবিধা পাবেন? সুবিধা পাবেন অসুস্থ হওয়া মাত্র অ্যাম্বুলেন্স, হসপিটালেরই অ্যাম্বুলেন্স রুগীকে বাড়ি থেকে গিয়ে তুলে আনবে বিনামূল্যে, এবং সেটি আপাতত সল্টলেকের বাসিন্দাদের জন্য সীমিত হলেও পরে এনাদের আরও এটা এক্সপ্যানশন করার একটা পরিকল্পনা রয়েছে। এই কার্ডের অধিকারীরা নির্দিষ্ট সময় নিয়মিত হেলথ চেক আপ করাতে পারবেন, তাদের জন্য শয্যাও হসপিটালে নির্দিষ্ট থাকবে, বেড নেই এই অজুহাতে তাদের ফিরিয়ে দেওয়া যাবে না। এছাড়া সব রকম টেস্ট করার সময় এই কার্ডটি দেখালে তারা বিশেষ ছাড়েরও তাদের জন্য ব্যবস্থা থাকবে। এমার্জেন্সি hospital স্থানান্তর ছাড়াও শুধুমাত্র সল্টলেকের বাসিন্দারা নন, আপনি যত দূরে যেখানেই থাকুন না কেন সবাইকেই এনারা, সমস্ত সিনিয়র সিটিজেনকে এনারা এই প্রকল্পে স্বাগত জানাচ্ছেন। এবার বলি এই হসপিটালে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী বিমা আছে কিনা। হ্যাঁ, কর্তৃপক্ষ থেকে আমি খুব ভালোভাবে জেনে এসেছি এখানে স্বাস্থ্যসাথী বিমায় চিকিৎসারও সুবিধা পাওয়া যাবে। তবে কিভাবে কতটুকু সুযোগ সুবিধা বা কী চিকিৎসার উপর স্বাস্থ্যসাথী বিমার সুযোগ সুবিধা পাবেন, এগুলো আপনাকে হসপিটালে সরাসরি থেকে গিয়ে কর্পোরেট ডেস্ক থেকেই পুরো ডিটেলসটা জানতে হবে। এবার বলি অন্যান্য মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানির মেডিকেল ইন্স্যুরেন্স চলবে কিনা। হ্যাঁ, ভারতবর্ষের যত লিডিং মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানি আছে সবার সাথেই এনাদের টাই আপ করা আছে, ক্যাশলেস, সবারই মেডিক্লেম এনাদের এখানে চলবে। প্রণাম বা অন্য কোনো সংস্থার সাথে যারা যুক্ত তাদের মেডিক্লেমও এখানে অ্যাকসেপ্টেড, তারাও এখানে মেডিকেল ফ্যাসিলিটি পাবেন। এবারে বলি কি কি মেডিকেল ও সার্জিক্যাল বিষয় এখানে চিকিৎসা করা হয়। বিভিন্ন ডক্টরস লিস্ট এনাদের কাছে জানতে চাইলে এনারা আমাকে হোয়াটসঅ্যাপে এই ডক্টরস ভিজিটিং লিস্ট আমাকে পাঠান এবং কি কি বিষয়ে চিকিৎসা হয় সেটারও একটা ডিটেলস লিস্ট এখানে পাঠান, সেটা আমি এখানে দিলাম। এইচপি ঘোষ হসপিটালের ব্যাপারে সমস্ত তথ্য জানতে আমি এই ওদের হসপিটালের এই লিঙ্কটা দিলাম। এখানে এই গুগল লেন্স দিয়ে আপনারা কিউআর কোডটি স্ক্যান করবেন। কিউআর কোডটি স্ক্যান করলেই এইভাবে ওদের হসপিটালের সমস্ত তথ্য পেয়ে যাবেন। এইচপি ঘোষ hospital দেখুন সব আসছে। Why to choose us, our website, way to hospital, কীভাবে আসবেন, এটা ক্লিক করলে এই হসপিটালে আপনারা এদের লোকেশনটা আপনার জায়গা থেকে এটা কী করে আসবে সেটা দেখিয়ে দেবে। নেক্সট হচ্ছে consultant list. Consultant list click করলে আপনি এই হসপিটালটার বারোটা পেজে ঢুকে যাবেন। সেখান থেকে এটা দেখিয়ে দেবে যে এই দেখুন consultant list of two zero two five, emergency number দেওয়া আছে। বিভিন্ন ডিপার্টমেন্টে ডাক্তারবাবুদের যেমন pulmonology, spine surgery, cardiology, interventional, clinical psychology, cardiothoracic vascular surgery, critical care, dental, dermatology, diabetology, endocrinology, E N T, gastroenterology, general medicine, geriatric medicine, gynae obstetric, সমস্ত ডিটেলস সমস্ত ডাক্তারবাবুদের আপনারা এদের এই থেকেই পেয়ে যাবেন। এখানে কি কি স্কোপ আছে, সুযোগ সুবিধা আছে চিকিৎসার, সেগুলোর ডিটেলস এখানে পেয়ে যাবেন।
লাস্ট একটি ব্যাপার আমি খেয়াল করেছি, এখানে প্রতিটি স্টাফই খুব বন্ধুত্বপূর্ণ মনোভাব সম্পন্ন, মানে সাহায্য করার জন্য যেন প্রত্যেকেই এগিয়ে রয়েছেন, খুব হেল্পফুল। কর্পোরেট hospital হলেও এদের এই ব্যবহারটি আমাকে খুব ভালো লেগেছে। এয়ার ট্রান্সফারও আছে, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এখানে নিয়ে আসার জন্য ফেসিলিটিও এনাদের আছে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে যে স্নেহবন্ধন বা সিনিয়র সিটিজেন কার্ডটি আপনারা করবেন তার জন্য অবশ্যই কিন্তু যার নামে করবেন তাদের আধার কার্ড লাগবে, আধার নাম্বার দিয়ে তবেই কিন্তু ওটা করা যায়। আর আরেকটি ব্যাপার একটু আপনাদের বলবো, আমি রুগীর পরিজনরা কোথায় থাকবেন আশেপাশে হোটেলের সেরকম খবর আপনাদের দিতে পারলাম না। এক্ষেত্রে আমার মনে হয় উল্টোডাঙার কাছে এসে আপনারা অনেকগুলো অপশান পাবেন থাকার, বা শিয়ালদার কাছাকাছি চলে আসতে পারলেও থাকার অনেক অপশান পেয়ে যাবেন, কারণ সল্টলেক জায়গাটি আশেপাশের জায়গাগুলো খুব কস্টলি এবং খুবই মানে সফিস্টিকেটেড জায়গা। এখানে কম দামে কোনো হোটেল টোটেল পাওয়া মনে হয় সম্ভব না। যাই হোক, এই হসপিটালটির আশেপাশেও আরও কয়েকটি বিখ্যাত hospital আছে, যেমন বিরাট বড় চোখের আই hospital আছে, সুশ্রুত আই hospital. তা ওই সুশ্রুত মোড়টায় চলে আসলে Calcutta heart clinic and hospital আছে, এটাও মাল্টি স্পেশালিটি hospital. তাই আশেপাশে একটু খুঁজে নিতে পারলে আপনারা হয়তো থাকার জায়গাও পেয়ে যাবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদের এর পাশেরই সুশ্রুত hospital সম্বন্ধে ডিটেলস ইনফরমেশান দেব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করেই ভিডিওটি শেষ করছি। আরেকটি কথা, আমাদের এই হসপিটালের ইনফরমেশন সমৃদ্ধ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো রইলই।